হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sarmin Khatun কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি এখন আপনাদেরকে বানিয়ে দেখাবো রাতের বেঁচে থাকা রুটি দিয়ে আর আলু দিয়ে খুবই সুন্দর নরম তুলতুলে পরোটা রেসিপি। তবে চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি রাতের বেঁচে থাকা তিনটা রুটি নিয়ে নিয়েছি। অনেক সময় কিন্তু এই রুটিগুলো নষ্ট হয়ে যায়, আমরা ফেলে দেই, আমিও কিন্তু মাঝে মাঝে ফেলে দেই। আগে জানলে হয়তো বা এরকম রুটি আর ফেলে দিতাম না। এখানে আমি পেঁয়াজ কুচি সুন্দর করে করে নিয়েছি, মরিচ কুচি আর দুইটা আলু। আর এখানে আমি সামান্য একটু ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দাটুকু দিলেই কিন্তু পরোটাটা হয়ে যাবে। এখানে আমি এই রুটি তিনটা সুন্দর করে হাত দিয়ে টুকরো টুকরো করে পরিমাণ মতো পানি দিয়ে ভিজে রেখে দেব তিরিশ মিনিটের মতো। আপনারা কিন্তু এটা ব্লেন্ডারও করতে পারেন, আর অনেক সময় বেশি শক্ত হলে কিন্তু ব্লেন্ডার করা ভালো হয়। আর এটা কিন্তু বেশি শক্ত হয় নাই, হাত দিয়ে আমার কাছে ভালো মনে হচ্ছিল। দেখুন সুন্দর করে আমি টুকরা করে নিয়েছি। এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে রুটিগুলো নিয়ে পানি দিয়ে ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের মতো। এই বাটির দেড় বাটি পানি দিয়ে আমি ভিজে রেখে দেব। বেশি পানি দিয়ে ভেজাবো না, কারণ এটা কিন্তু শক্ত হবে না, বেশি নরমও হবে না। যেভাবে করে আমরা চাপটি পিঠা বানিয়ে থাকি সেরকমই কিন্তু এই বেটারটা হবে। দেখুন এখন এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখন আমি এই আলু দুইটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। যেহেতু এটা পরোটা হবে, আলুটা কিন্তু একদম মিহি করতে হবে। এই যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এভাবে করে আলু দুইটা গ্রেট করে নেব। দেখুন এভাবে করে আলু দুইটা আমি গ্রেট করে নিয়েছি। আর এই আলুটা কিন্তু আর ধুতে হবে না, আগের থেকে ধোয়াটাই সেটাই হবে। এখন আমি এই যে রুটিগুলো কিন্তু এই পর্যায়ে নরম হয়ে এসেছে, এভাবে করে আমি হাত দিয়ে সুন্দর করে একদম মেখে নেব। আর ভালো করে কিন্তু গলায় মেখে নেব, যেহেতু এটা পরোটা হবে এই জন্য ময়দার সাথে যাতে মিক্স হয়। দেখুন এভাবে করে আমি সুন্দর করে মেখে নিয়েছি, খুবই ভালো করে কিন্তু মাখানো হয়েছে। এখন আমি এখানে সব কিছু দিয়ে দেবো একে একে করে, যা যা দেব। দিয়ে দিলাম আলু, আর দিয়ে দিলাম মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এই মরিচ পেঁয়াজ কম বেশি করে আপনারা দিতে পারেন। এখন আমি হাত দিয়ে সুন্দর করে ভালো করে এই রুটিগুলোর সাথে এই পেঁয়াজ মরিচটা ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আর এই পরোটাটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, লোভনীয় হয়েছিল। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। দেখুন এভাবে করে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ময়দা। এই ময়দাটা দেওয়ার পরে আবারও সুন্দর করে ভালো করে মেখে নেব। আর এই রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। অনেকেই কিন্তু রুটি ফেলে দেয় আমরা। দেখুন ময়দাটা দেওয়ার পরে আবারও সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ, আর আমি সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর এই ম্যাগি মশলাটা আমার আগের থেকে প্যাকেটটা ভাঙা ছিল, এই জন্য একটু দলা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ভালো করে মেখে নেব। দেখুন এভাবে করে সুন্দর করে মাখানো হয়ে গেছে। আপনারা এটা চামচ দিয়েও বানিয়ে নিতে পারেন, আমি কিন্তু হাত দিয়ে বানাবো। এখন আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে এভাবে করে খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আর আমি কিন্তু এটা হাত দিয়ে বানিয়ে নেব, যেহেতু চাপটি পিঠার মতো শক্ত বেটার, এটা চামচ দিয়ে কিন্তু ভালো হবে না, হাত দিয়ে দিলেই ভালো হবে। এইভাবে করে দেখুন হাত দিয়ে আমি মিলিয়ে দিলাম। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তাহলে কিন্তু দুই পিসটাই সুন্দর মতো হবে। এখন আমি উল্টিয়ে দিলাম, যেহেতু এক পিঠ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি আর একটু তেল দিয়ে দেব। আর আপনারা ঘি বা বাটারও দিতে পারেন, আমি তেল দিয়েই পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এ পিঠও উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর পরোটাগুলো হচ্ছে। আর এই পরোটাগুলো কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, আমার বাচ্চারা কিন্তু তৃপ্তি সহকারে খেয়েছিল।
দেখুন এভাবে করে একটা হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় সুন্দর করে আরেকটা বানিয়ে নিয়েছিলাম, আর বাদ বাকি দুইখান আছে সে দুইখানও কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। আর এভাবে করে দুইটা আলু আর তিনটা রুটি দিয়ে কিন্তু চারটা পরোটা হয়েছিল আমার, সম্পূর্ণ বানানো হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার হয়েছে, কিন্তু খেতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। আর এটা কিন্তু সকালের জন্য চারটা মানুষের নাস্তা হয়ে গেল। দেখুন এখন আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি পরোটাগুলো কেমন হয়েছিল। দেখুন আর খুবই নরম তুলতুলে পরোটাগুলো কিন্তু হয়েছিল। আর এই যে ছিঁড়ে দেখাই। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা ফুল ওয়াচ করে দিবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।